Shuvo Bibaho series 9। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম প্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলের নতুন ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই শুভ বিবাহ সিরিজ 8 দেখে নিয়েছেন আর 9 আসার অপেক্ষায় আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, ভিডিওটি স্কিপ না করে পুরো 2 মিনিট দেখুন, তবেই বুঝতে পারবেন শুভ বিবাহ সিরিজ 9 কবে আসবে, কখন আসবে আর কীরকমই পাবে, সবার জানতে পারবেন আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। অনেক দুর্দান্ত মজাদার হতে চলেছে শুভ বিবাহ এপিসোড 9। এভরিওয়ান, এখনও যদি শুভ বিবাহ সিরিজ 8 না দেখে থাকেন তাহলে এক্ষুনি প্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলকে দেখে দিন। আর যারা শুভ বিবাহ সিরিজ 8 দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন শুভ বিবাহ সিরিজ 8 কেমন হয়েছে। আমার কাছে অনেক দুর্দান্ত মজাদার হয়েছে শুভ বিবাহ সিরিজ 8। আর এখন 9 আসার অপেক্ষায় আছি, আসলে 9 আসবে কি আসবে না তাই জানিয়ে দেবো। অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে শুভ বিবাহ সিরিজ 8, আমি দেখেছি। এভরিওয়ান, শুভ বিবাহ সিরিজ 9 আসবে কি আসবে না সেটা নিয়ে এখনও কোনো তথ্য দেওয়া হয় নাই, তাই জন্য আপনাদেরকে জানিয়ে দিতে পারলাম না। শুভ বিবাহ সিরিজ 8-এ আপাতত সমাপ্তি ঘোষণা করা হয়েছে। তো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।